সকালবেলা মধুমিতাদির ফোন পেলাম। রিষড়া নিবাসী শ্রাবন্তী মজুমদার দিদির আর্থিক সহযোগিতায় শিপ্রা মজুমদার এবং দীপান্বিতা মল্লিক দিদি এক সাধু উদ্যোগে কিছু ড্রাই ফ্রুট তুলে দিলেন উত্তরণের হাতে। আর আমরা উত্তরণ দেরি না করে সেই সমস্ত ড্রাই ফ্রুট নিয়ে পৌঁছে গেলাম আদি সপ্তগ্রাম বিবেকানন্দ আশ্রমে।
নমস্কার, আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি আদি সপ্তগ্রামের বিবেকানন্দ আশ্রমে। নামটুকুই যথেষ্ট আপনাদের কাছে। এ সম্পর্কে সম্যক ধারণা কম বেশি প্রত্যেক হুগলি জেলার অধিবাসীর রয়েছে। বিস্তারিত না বলাই ভালো। মনোজদা রয়েছে আপাতত আমাদের হয়ে এখানকার তত্ত্বাবধানে, আরো বেশ কয়েকজন রয়েছে। আজকে আমরা ছুটির দিন, রোববার দিন মনোজদাকে পেয়েছি আমাদের এই কার্যক্রমে। প্রথমেই বলে রাখি, আমাদের উপলক্ষ ছিল শিশু দিবসে কিছু একটা করার, কিন্তু দুর্ভাগ্যবশত ক্যালেন্ডারে নীল দাগ থাকার জন্য আমাদের বেছে নিতে হয়েছে লাল দাগ, অর্থাৎ ছুটির দিন। আজকে আমরা সকলে একটা কাজে অব্যাহতি পেয়েছি, আর আজকেই আমরা বেছে নিয়েছি এই বিবেকানন্দ আশ্রমের এই যে খুদে পড়ুয়ারা রয়েছে তাদেরকে সামান্য একটু আনন্দ দেওয়ার জন্য। যদিও এটা এদের কাছে কিছুই না, আমরা এসেছি সামান্য শুকনো খাবার এদের দেওয়ার জন্য। এখানে যারা রয়েছে, রান্নার দিদি রয়েছে, পিসিরা রয়েছে, তাদেরকে এই চোদ্দ জন আপাতত নথিভুক্ত ছেলেরা রয়েছে, তাদেরকে সুস্থ রাখার জন্য, তাদের সকাল দুপুর রাত্রে খাবার যোগান করার জন্য এই সামান্য শুকনো খাবার উত্তরণের পক্ষ থেকে দিয়ে গেলাম। তবে বারংবার উত্তরণ দিয়ে গেল এই বলাটা একটু পেছনে থাক, নেপথ্যে যারা রয়েছে তাদের নামগুলো বলি। দীপান্বিতা মল্লিক, শ্রাবন্তী মজুমদার, শিপ্রা মজুমদার। এদেরকে খুব বেশি আমরা কেউ দেখিনি। আমি এদের মধ্যে এখনো পর্যন্ত মনে হয় দুজন দিদিকে দেখতে পেয়েছি। আজ হঠাৎ করে দুপুরবেলা তারা সিদ্ধান্ত নেন যে তারা এরকম কিছু একটা কার্যক্রম করতে চলেছেন। এই দিদিরাই মূলত এই উদ্যোগটা নিয়েছেন। উত্তরণ শুধুমাত্র মাধ্যম হিসেবে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখানটাতে যা দেখতে পাচ্ছি তাতে দুটো পঁচিশ কিলো চালের বস্তা রয়েছে, পাঁচ লিটার তেলের জার রয়েছে, ইন্ডিয়া গেট বাসমতি রাইস পাঁচ কিলোর দুটো বস্তা রয়েছে, মুড়ি রয়েছে, স্লাইস পাউরুটি রয়েছে, বিস্কুট রয়েছে, এখানে কুকিজ রয়েছে। এগুলো প্রত্যেকটি বাচ্চাদের নিঃসন্দেহে খুব পছন্দের খাবার। এবং এই সামান্য উপকরণটুকু আবারও বলি, এটা খুব সামান্য। এখানে যে বিপুল ছাত্রদের সংস্থান চালাতে গেলে যে সারা মাসের যে মুদিয়াত দ্রব্য প্রয়োজন, সেখানে আমরা খুব সামান্যটুকু অংশীদার হলাম। আর অবশ্যই নেপথ্যে দীপান্বিতা মল্লিক, শ্রাবন্তী মজুমদার এবং শিপ্রা মজুমদারকে উত্তরণের সকলের পক্ষ থেকে কুর্নিশ রইল। দিদি, আপনারা খুব ভালো থাকবেন। আপনারা শুভ কাজের জন্য আমাদের বেছে নিয়েছেন, তার জন্য আমরা গর্বিত। আর আপাতত বিবেকানন্দ আশ্রমের প্রত্যেক কার্যকরী সদস্য যারা রয়েছে, যারা এই সমস্ত বাচ্চাদের তত্ত্বাবধানে রয়েছে, তাদেরকেও শুভেচ্ছা দিই।